বুঝতে চেষ্টা করছো না? আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী বেপর্দা হয়ে চলাফেরা করবে, মৃত্যুর পর সেই নারী জিনাকারীদের সাথে থাকবে। নাউজুবিল্লাহ।
মিলি, মামি ঠিক বলেছেন, তুমি বুঝতে পারছো না তুমি কত বড় ভুল করছো। তুমি যে চুলগুলো এখন খুলে রেখেছো, এই চুলগুলো যত পুরুষ লোক দেখবে তত তোমার গুনাহ হবে। মৃত্যুর পর এই চুলগুলো তোমাকে এক একটা সাপ হয়ে কামড় দেবে।
চুপ করো তোমরা, কিছুই হবে না আমার। রোজ রোজ তোমাদের একই কথা শুনতে আমার ভালো লাগে না। একবার বলেছি তো, আমার বোরকা পরতে ভালো লাগে না, আমি পর্দা করতে চাই না। তবে কেন তোমরা আমাকে বারবার একই কথাই বলছো? এরপর মিলি রাদিয়াকে রেখে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। হে আল্লাহ, তুমি আমার কন্যাকে হেফাজত করো। আমরা ছোট থেকে ওকে ইসলাম শিক্ষা দিয়েছি, তারপর আমার মেয়েটা কেন এমন হলো?
চিন্তা করবেন না মামি, আল্লাহ রব্বুল আলামিন চাইলে সবকিছু ঠিক হয়ে যাবে। আমি গেলাম, না জানি ও রাগ করে কত দূর চলে গেছে। আজকে কয়েকটা দিন আমি ওকে অনেক বুঝিয়েছি, ইসলামের সব ভয়ভীতি ওকে মনে করিয়ে দিয়েছি, তবু মেয়েটা কিছুই বুঝতে চেষ্টা করছে না।
হুম, বুঝতে পেরেছি। এইভাবে সে দিনটা কেটে গেল। আসসালামু আলাইকুম, কি করছো আমার মামুনিরা?
ওয়ালাইকুম আসসালাম মামি, আমি বই পড়ছি।
মাশাল্লাহ, কিন্তু মিলি মামুনি, তোমার কি হয়েছে? তুমি এখানে এভাবে মন খারাপ করে বসে আছো কেন? কি হলো মামুনি, তুমি চুপ করে আছো কেন? আমাকে বলো তোমার কি হয়েছে?
আসলে মামি, আমরা স্কুল থেকে ফেরার সময় একটা দোকানে চকলেট কিনতে গিয়েছিলাম। দোকানদার কাকু ওর খোলা চুল নিয়ে অনেক কথা বলেছে, না জানি আর ওকে কি কি বলেছে, তাই তো তখন থেকে মন খারাপ করে বসে আছে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। রাদিয়া মামুনি, তোমাকেও কি দোকানদার কিছু বলেছেন, নাকি শুধু একা মিলিকে বলেছেন?
না না মামি, আমাকে কিছুই বলেনি। আমি তো পর্দা করে স্কুলে যাই, আমার চুল তো কেউ দেখতে পারে না।
হুম, একদম ঠিক। এই বলে হালিমা মিলির সামনে থাকা খাবার উপর থেকে ঢাকনা সরালো। তখন সেখানে অনেকগুলো মাছি উঠতে শুরু করলো। মা মিলি, তুমি ভালোভাবে এই খাবারগুলো লক্ষ্য করো, তুমি এখানে কি দেখতে পাচ্ছ? মা, খাবারগুলো তো ঢাকনা দিয়ে ঢাকা ছিল। তখন কি এর উপর কোনো পোকামাকড় বা মাছি বসতে পেরেছিল? না মা। এই খাবারগুলোর মতোই মেয়েদের পর্দা। তুমি যদি এইভাবে নিজেকে হেফাজত করে রাখো, তাহলে কেউ তোমাকে উত্ত্যক্ত করতে পারবে না। তোমরা একই সাথে স্কুলে যাও, কিন্তু রাদিয়াকে কেউ কিছু বলেনি, অথচ তোমাকে বলেছে। এখন তুমি অনেক ছোট, তাই তুমি ওসব কিছু বুঝতে পারছো না। আমি সবকিছুই বুঝতে পেরেছি। এখন থেকে আমিও রাদিয়ার মতো পর্দা ছাড়া কখনোই বাইরে যাব না। সুবহানাল্লাহ, এই তো আমার মেয়েটা সবকিছুই বুঝতে পেরেছে।